দলিল বানাতে কত ঝক্কি, ছবি সহ স্ট্যাম্প থেকে সাক্ষীর বেড়া টপকিয়ে তারপরে হাতে আসে কাগজ। কিন্তু মালদা হরিশ্চন্দ্রপুরের ডারুল গ্রামে টাকা দিলেই নাকি মিলছে ভুয়ো দলিল। এবার ভুয়ো দলিল চক্রের পর্দা ফাঁস করলেন খোদ ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক। ভুয়ো দলিল নিয়ে দপ্তরে জমি রেকর্ড করাতে গিয়ে ধরা পড়ল প্রতারক। পুলিশের হাতে গ্রেপ্তার আনজার খান নামে ওই ব্যক্তি। বাড়ি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের ডারুল গ্রামে।
আমি এডিএসআরকে প্রতিটা দলিলের নাম্বার দিয়ে চেয়েছিলাম। এডিএসআর সাহেব যে দলিলগুলো আমাদের কাছে পাঠিয়েছে আর মিউটেশন কেসের সঙ্গে যে দলিলগুলো জমা দিয়েছিল প্রতিটাই ফর্জ করা এবং সেটা আমরা হাতে নাতে প্রমাণ পেয়েছি। হ্যাঁ, কিন্তু অপরাধীকে এতদিন ধরতে পারছিলাম না, আজকে হাতে নাতে ধরেছি।
জানা যায়, জাল দলিলের মাধ্যমে গরিব মানুষের জমি অন্যের নামে রেকর্ড করিয়ে নিতেন এই আনজার। এই নিয়ে দীর্ঘদিন হরিশ্চন্দ্রপুর এলাকায় এসেছিল বেশ কিছু অভিযোগও, কিন্তু কিছুতেই বাগিয়ে আনা যাচ্ছিল না এই আনজারকে। অবশেষে খোদ দপ্তরে এসেই ধরা দিল সে। ধরা পড়তেই কোরিয়ালি এলাকার সজিবুল নামে আর এক ব্যক্তির নাম তার মুখে।
আজকে না স্যার, এক মাস দেড় মাস আগে দিয়েছিলাম।
কে দিয়েছে? আর কে দিয়েছিল তোমাকে দলিলটা?
শেখ সাজিবুল স্যার, কলিহারি স্যার।
বাড়ি কোথায় ওর? কতদিন ধরে করছিলে এই এই কাজটা?
এই আমি নতুন ঢুকেছি দু তিন মাস।
তবে এই প্রতারণা চক্রের জাল কতদূর পর্যন্ত বিস্তৃত? চক্রে জড়িয়ে আরও বড় কোনো রাঘব বোয়াল? গোটা ঘটনায় শুরু রাজনৈতিক চর্চাও।
শাসক দলের আমলে, তৃণমূলের আমলে এটাই হচ্ছে। আজকে দিদি বড় বড় ভাষণ দিচ্ছেন, আজকে যতটি জাল দলিল বের হচ্ছে সম্পূর্ণ জাল দলিলের পিছনে শাসক দলের হাত আছে। শাসক দলের যদি হাত না থাকে তো জাল দলিল তৈরি হবে না।
বিজেপির কাজ শুধু তৃণমূলকে কটাক্ষ করা, বিজেপির কাজ কথায় কান দিয়ে কোনো লাভ নেই। মানুষ বিজেপির কথা শোনে না, আগামী দিনেও শুনবে না। এখানে বোঝা যাচ্ছে পশ্চিমবাংলার পুলিশ সজাগ, পশ্চিমবাংলার প্রশাসন সজাগ বলে এগুলো ভুলভাল কাজ আমাদের পশ্চিমবাংলায় হয় না।
অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.